কি ওটা? মাগুর, দেশি মাগুর।
আবারও শিং মাছ, আবারও দেখুন আপনারা শিং মাছ কিন্তু
বন্ধুরা দেখুন, হ্যাঁ দেখেন, চলো চলো দাও দাও দাও, ফলাই দাও। অনেক। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি কাঁচা মাছ ধরতে মাঝে
ছোট একটা গর্ত জঙ্গলে
ছোট একটা গর্ত জঙ্গলে। দেখুন আমরা এখানে ডিজার ফেলাইছি, দেখি কতগুলো মাছ পাই। আপনারা সবাই আমার সাথে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। মনে হচ্ছে যে অনেক দেশি মাছ পাওয়া যাবে। আর আজকে আমাদের সাথে আছে হচ্ছে বেলা মাঝি, আপনাদেরকে দেখাবে যে কি কি মাছ পায় সে এখান থেকে।
সাইকেল আছে এ যা রে,
আটারি আশেপাশে এখানে তেলাপিয়া মাছ, মনে করেন না যে এখানে ছাড়ে দেওয়া মাছ।
কি মাছ দেখি দেখি মাঝি, হ্যাঁ তেলাপিয়া মাছ।
দেখেন কি কি মাছ পাওয়া যায় এখানে, একটু ধৈর্য ধরে দেখবেন।
হ্যাঁ আমাদের সাথেই থাকুন।
আর
আর ভিডিওটি ভালো লাগলে সবাই একটা করে কমেন্ট দিয়ে যাবেন ভিডিওতে। আর কে কোন
কে কোন মাছ খেতে চান আমাদেরকে বলবেন।
চান হ্যাঁ বলবেন, সেই মাছই।
আর বড় ছোট তেলা কি এটা
হ্যাঁ বড় একটা কি দেখে দেখি মাঝে
বড় একটা তেলাপিয়া দেখেন ঢলেতে
তেলাপিয়া ঢলেতে আসছে মাছটা।
হ্যাঁ জঙ্গল এলাকা ঢলেতে ধরেছে কত
কি ধরছো? এই
আর এটা পলিথিন।
কি লাভ হলো?
মাছের ওটা ধরা কুড়ি রে হবারে দে রে খা দে
দেখা যাচ্ছে খালি মুখ আর মুখ। এই বাবলা আপনার আমার বাবলা দুজন
কি রে শালা এ
কি রে দেখেন এক হাতে দেখেন
হ্যাঁ
বড় মাছ।
ধরেছে, এটা টুলু, এই টুলু।
হাঁটলে পড়ে যাবি তলে। হালকা পানি আছে দেখে দেখা যাচ্ছে এখন। আবার ওখানে বধু
এখানে মোটামুটি ভালো তেলাপিয়া বর্ষায় এসে ধরেছে।
ভিডিও গান তুলেন না,
এশারি মাছও আছে, কানস ধরা ধরা যাচ্ছে না, কানস কোথায় হয় পানিটা হয়ে যাচ্ছে।
কারণ দেখে পাচ্ছে ধরা যাচ্ছে না। তো ভাই তো ভাই আছে
আমরা অপেক্ষা করে দেখি আমরা কি দেশারি মাছ এখান থেকে ধরাই।
তেলাপিয়ার চাপে
আমি
মাছটা মরে যাচ্ছে। এদিকে
এখানে পানি বেশি থাকার কারণে ধরা যাচ্ছে না।
কেন ধরছা
বিশেষ করে প্রয়োজন হলে যদি না যেখানে পানি ওঠে আমরা
ছিলবো,
করে দেখি কেন। আরে বাবা,
ছেঁচে নেবো
পর যেখানে আমরা
সেই সাইজ।
আমরা মাগুর কানো সবই।
ধরেছি মাছ
কি আবার কি
অবস্থান
কি ওটা? মাগুর, দেশি মাগুর।
আবারও শিং মাছ, আবারও দেখুন আপনারা শিং মাছ কিন্তু আক্রমণ করেছে।
বন্ধুরা দেখুন, হ্যাঁ দেখেন, তোলো তোলো তোলো। হ্যাঁ শিং মাছ,
শিং মাছ, এই দেখেন আমরা এখানে মাছ ধরেছি, এটা দেশি মাগুর।
হ্যাঁ ওস্তাদ,
দেখেন এখানে হলদা মাগুর, এটা দেখেন আপনারা মনে করবেন হয়তো আমরা এখানে মাছ ধরেছি, তো আসলে তা না, আসলে তা না, এখানে
হলদে
দেশি মাগুর, এটা একদম তাজা মাছ।
দেশি পাতারি মাছ অবস্থান করেছে।
তাহলে ওইদিকে ভিডিও
এটা দেখেন বড় মাগুর, এ মাগুরই হচ্ছে না, হ্যাঁ বড় মাগুর একদম দেশি অরিজিনাল।
হ্যাঁ একদম দেশি, প্রাকৃতিক।
হ্যাঁ প্রাকৃতিকভাবে দেখেন ডিম আছে, একদম ডিম হয়েছে।
দেখেন ডিম আছে মাছের।
এখানে আমরা পেলাম
এই বাল পাগল সেজন্য ভিডিও করে বেরিয়েছি। আগে দাও দাও ভিডিও।
ভালো অবস্থান।
এ ভাই ভিডিও মিশে পেন্সিল আসনা বাস কিন্তু খুলে আসবি তো কি কয়?
কি কি দেখি? আয় কেন মাগুর, মাগুর মনে হচ্ছে।
একটা ঘরে
গড়াই ধরেছে মাঝি আমাদের। দেখুন বন্ধুরা, একদম আয় গড়াই।
একদম দেশি গড়াই,
আহ
মোটামুটি ভালো মাছ পাওয়া যাচ্ছে। এখানে সাথে থাকুন আপনারা,
দেখা যাবে
আমরা কত ধরনের শিং মাছ
ইয়া
এত ছোট গর্ত আমরা বিশ্বাসই করতে পারিনি যে এত মাছ পাওয়া যাবে।
তাহলে এটা দাও তো
আবার তাহলে ওগুলো দিয়ে
ছোট মাছ ছাড়ে দাও গুলো ওরে তো আমি বেঁচে দিচ্ছি, তোমরা একটু ধরো।
ও ছোটো মাছ ছোটো ছোটো।
এই দিক দিয়ে
এখানে দেখুন আর একটা জায়গায় ধরেছি,
আর একটা
দেখি দেখি মাছ।
এখানে কাদো বেশি, এখানে
হ্যাঁ আমরা দেখে হচ্ছি
এক কোমর কাদর ভিতর
এক কোমর কাদো, এখানে কানস আছে,
কেন কেমনে মাছ ধরে দেখুন,
জঙ্গলই আছে,
জঙ্গল।
কানস বড় বড় মাছ।
না
বর্ষায় তেলাপিয়া এখানে পানি পানি ছোট।
দিলে গোল ছেড়ে দিই, গাও খসখস হয়ে গেছে।
একেবারে পরিষ্কার হয়ে গেছে।
ঘুরে আসা বাবা, ঘুরে আসা। এখানে ঘুরি, এখানে
কি? হ্যাঁ কানস হচ্ছে, ধরো ধরো, আরো ধরো।
এখানে ঘুরি, আরেকটু
হ্যাঁ দুইটা কানস, দাদা দাঁড়াও, আর কি হবে না,
ও তো দিকে দুই হাতে চল দে, ওদাল ওদাল মারো।
আর ভয় করলে তো হবে না। হ্যাঁ দুই হাত আলগোছে ধরো।
আমার সাথে চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন।
কি কি মাছ মাঝে চলে গেছে, যাবে কই? গেল গেল। হ্যাঁ কানস কানস উঠেছে, কি হবে নাহলে উপরে ওটা পিকা মাছ। দেখি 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 আবার কি মাঝি, আবার আবার শিং মাছ। আর ধরে, এর ধর।
ভালো করে দেখা দেখবে হাত করে
হুম, এটা সাইজ সাইজ ভালো।
এটা বড়,
কি কানস নাকি? কানস আবার দেখুন বন্ধুরা, উঠে উঠেছে বড়,
এটা বড়, এটা বড় বড়। এখানে ধরার জন্য আবার চেষ্টা করছি আমি, এখানে এখানে চেষ্টা করছি, এখানে ওঠেনি।
আবার আবার উঠছে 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 উঠছে। খালি খালি কানস।
কাছে তোলা কেন আর ধরতে পারিনি, হ্যাঁ তারা ধরেছে।
কি মতো দেখুন,
এখানে দেখেন, এটা দেশে মাছ, এটা কারণ যদি হেরে ফেলা যায়, এটা দেখো এখানে দেখেন, এই দেখেন, এটা বড় বড় সাইজ,
সাইজের মাছ, বড় ষাটি মাছ। আর দেখুন বন্ধুরা, সাপও কিন্তু আছে,
এখানে সব ধরনের মাছ আছে।
সব ধরনের মাছও আছে, সাপও আছে, সব দেশি মাছ।
হ্যাঁ,
দেখো মাঝি কটা এটা, এ এ এ চলে গেল। শিং মাছ, শিং মাছ, শিং মাছ। ইয়াটা দাও, বালতিটা দাও, বালতিটা দাও না। হুম, হ্যাঁ দেখা যাচ্ছে না, উঠেছে।
পানিটা একটু পরিষ্কার
একই একই দাও। কি করাই যেটা মনে চলে গেছিল।
করাই।
দেখি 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 কি সাইজ, শিং মাছ সাইজ কি? হ্যাঁ Big size.
বিগ সাইজ।
পানিতে পারবে না।
কি ধরছো? হ্যাঁ, শিং নাকি মাগুর? উঠেছে বন্ধুরা দেখুন। হুম, সাইজের মাছ। কি মাছ? আবার শিং মাছ। হ্যাঁ, দিয়ে দাও। তুই কি দেখ পাচ্ছিস দেখি? হুম, সাইজের মাছ। হ্যাঁ হ্যাঁ, হুম, আজকের মাছ বন্ধুরা দেখুন,
হ্যাঁ, কিছুটা আমরা অন্য ছয় ছাড়ে দিয়েছি ছোটো মাছ ঠিক আছে, মানে এক দেড় কেজি, দুই কেজি, তিন কেজি ছাড়ে দিয়েছি।
ছাড়া দিয়েছি।
আর এখানে মাগুর চড়াই, হ্যাঁ, বড় বড় মাছ, টাকি, মাগুর, মানুষ সবই আছে।
মাছ, মাগুর, তেলাপিয়া, টাকি, সব ধরনের দেশি মাছ আছে।
হ্যাঁ, আরও ছেড়ে দিচ্ছি।
আরো ছেড়ে দেওয়া আছে।
আরো ছাড়া দেওয়া হবে। বন্ধুরা, আমরা দেখলেন আপনারা মাছ পেয়েছিলাম।
পোনা মাছ
মাছ পাওয়ার পর, মাছ ভাগ করার পর আমাদের ভাগে এতটুকুই মাছ পড়েছে।
হ্যাঁ,
আর আমাদের সাথে আজকে ছিলেন সুজন দা ও বেলা মাঝি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, তাকে লাইক করুন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন
পাশে থাকবেন, আমরা অনেক ভিডিও আপনাকে করে পাঠাবো দেখার জন্য।
ভিডিও হ্যাঁ দেখার জন্য।